দেখেন যদি দুই হাজার পঁচিশ সাল নিয়ে ভবিষ্যৎবাণী সত্যি হয়ে থাকে এখন ভবিষ্যৎ আমি বিশ্বাস করি না তবে সিচুয়েশন আমরা যা দেখছি সেই বলছে যে আগামী পর বিশ্ব ব্যবস্থায় যে পরিবর্তন ঘটবে বাবা ভাঙা অথবা নসরা দোমাসের ভবিষ্যৎবাণী অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র এই সাম্রাজ্যবাদীর পতন ঘটবে সেখানে এশিয়া থেকে একটা রাষ্ট্র বা এই অঞ্চল থেকে একটা রাষ্ট্রের উত্থান ঘটবে আপনি দেখেন এক সময় সারা পৃথিবীকে শাসন করতে কিন্তু ব্রিটিশরা ব্রিটিশ কলোনি একটা সময় কি পরিমাণ ছিল এই যে আমাদের ভারতীয় উপমহাদেশেও ব্রিটিশরা এসে শাসন করতে শুধু তা না সারা পৃথিবীর অনেক দেশে এরা কিন্তু তাদের কলোনি তৈরি করেছে সেখানে সম্পদ লুট করেছে ইভেন কন্ট্রোলিং করেছে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশদের সেই শাসন বা শৌর্য বীর্য আস্তে আস্তে কিন্তু কমে গিয়েছিল এরপর থেকে শক্তিদের আমরা দেখেছি যে আহ উত্তাপ ঘটতেছিল আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার হাতে চলে গেছে পৃথিবীর আজকে কিন্তু আমেরিকাকে হালকা হালকা ডাকে তাই না আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজকের দিন পর্যন্ত আমেরিকার যে সৌর্য বীর্য এগুলোরই কিন্তু পতন ঘটবে ভবিষ্যৎবাণী তাই বলছে যে নতুন একটা শক্তি উৎপাদন মানে সামনে আসবে এই শক্তিটা কে হবে সবকিছু ক্যালকুলেশন ঠিকঠাক থাকলে এটা হবে চীন আপনি দেখেন চীন এবং আমেরিকার শুল্কবাণীজের মধ্যে চীন গতকালকে আরেকটা ঘোষণা দিয়েছে যে যেই সকল রাষ্ট্রগুলা আমেরিকার তেল তেলায় এদেরকে হুঁশিয়ার দিছে এত তেল কিছু নাই তোমরা তোমাদের নীতিতে অটল থাকো কিন্তু চীন হয়তো পারবে আমরা আসলে ওই লেভেলে পারব না তবে আমরা না পারলেও আগামী দিনে চীনের সাথে বাংলাদেশের বন্ধুত্বটা কোন লেভেলে যাবে সেটার একটা ট্রেইলার আমরা বুঝতে পারছি দেখেন আওয়ামী সরকার পতনের পর ভারতের যে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ ছিল বাংলাদেশ ইস্যুতে ওইটা কিন্তু অনেকটা বন্ধ হয়ে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে ঝুঁকানোর জন্য বা বাংলাদেশকে ঝুঁকানোর জন্য ভারত নানান পদক্ষেপ নিয়েছে ট্রান্সিপমেন্ট সুবিধা বাতিল করেছে যোগাযোগকারী রেল নেটওয়ার্কিং সিস্টেম এটাও তারা বন্ধ করে দিয়েছে তো তার মানে কি বাংলাদেশ ঝুঁকে যাবে না চীন চাচ্ছে বাংলাদেশকে তাদের পকেটে নিতে আর বাংলাদেশ কি চাচ্ছে বাংলাদেশও এই মুহূর্তে চাচ্ছে ভারতের সামনে ঝুঁকবে না প্রয়োজনে চীনের পকেটে যাবে বিষয়টা ওই হচ্ছে কারণ বাংলাদেশ এবং চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক আরো গভীর করার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গতকালকে আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের ইউনান প্রদেশের গভর্নর ওয়াং ইউবু তার সঙ্গে একটা বৈঠকে তিনি বসেছিলেন ডক্টর ইউনুস বলছেন এটি কেবল শুরু আমরা এত কাছাকাছি অথচ এত দূরে কেন চলুন এই ব্যবধানটাকে ঘুচিয়ে ফেলি আশা করি আপনি মানে ওয়াং ইউবুকে বলছেন আবারও বাংলাদেশে আসবেন আমরা শুধু ভালো প্রতিবেশী নয় আরও ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই আর আপনারা জানেন যে ইতিমধ্যে চীন ঘোষণা দিয়েছে বাংলাদেশে বিশাল আকারের কয়েকটা হাসপাতাল নির্মাণ করবেন তাই না যেন ভারতের প্রতি মানুষের যে চিকিৎসার শাস্ত্রের জন্য দৌড়াইতে হয় সেগুলো যেন না হয় ইন্টারন্যাশনাল লেভেলের কয়েকটা হাসপাতাল তৈরি করে দিবে এছাড়াও যুব বিনিময় স্বাস্থ্যসেবা শিক্ষা বাণিজ্য সহ বিভিন্ন সহযোগিতামূলক উদ্যোগ নিয়ে এখানে আলোচনা হয়েছে চীনের গভর্নর বলছেন যে ইউনান প্রদেশের একটি চীনা ব্যাংক ইতিমধ্যে ডক্টর ইউনুস প্রবর্তিত যে ক্ষুদ্র ঋণ পদ্ধতি সেটা গ্রহণ করেছে মানে গ্রামীণ ব্যাংকের মতন সিস্টেমটাকে তারা গ্রহণ করেছে এবং ইতিমধ্যে চীনের বহু মানুষ এই পদ্ধতির সুফল ভোগ করছেন এমনকি তিনি দুই দেশের সামাজিক লক্ষ্যগুলোর মিল থাকার কথা উল্লেখ করেছেন আর সরকার আমাদের বলছেন যে যে তার সাথে সাথে জানি হ্যাঁ আমরা এখানে দুই দেশ সহযোগিতামূলক যেতে চাই আর পেশাগত প্রশিক্ষণ ডিজিটাল ও ভাষা শিক্ষা সামুদ্রিক খাবার আম কৃষি পণ্য সহ বিভিন্ন খাতে বাণিজ্য বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন আর প্রধান উদ্দেশ্যের বক্তব্য বাংলাদেশের রুগীদের জন্য চীনের খুন চারটি হাসপাতাল নির্ধারণ সহ চিকিৎসা পর্যটন চালু করতে চীনের সহযোগিতা আপনার এক নতুন অধ্যায় তৈরি করেছে সাম্প্রতিক সময়ে সফর নিয়ে তিনি বলছেন যে আমাদের লক্ষ্য হল দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করা এবং কি কোনো একটি নির্দিষ্ট দেশের প্রতি আমার ধারণা যে এটা থাকা উচিত একটা দেশের প্রতি আমরা শুধু মানে ঝুঁকে গেলাম বিশেষ তা না সবার প্রতি আমাদের কানেক্টিভিটি থাকতে হবে আমাদেরকে রেসপেক্ট করতে হবে ব্যবসা বাণিজ্য সব কিছুতে আমাদের অধিকারটা বুঝে নিতে হবে ঝুকা যাবে না ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকবে বন্ধুত্ব জায়গায় বন্ধুত্ব থাকবে বা উইথ রেসপেক্ট এবং আমাদের যেটা পাওনা সেটাকে সম্মান রেখে আগায় যাক বাংলাদেশ ভালো থাকবে